আজকে কলকাতার পাইস হোটেল স্টাইলের আমি এগ কারি বা ডিমের ঝোল বানাচ্ছি। কলকাতায় যে পাইস হোটেলগুলো আছে সেখানে একটা মজার ব্যাপার হলো কি জানেন, ওখানে আপনারা ঝোল বা ভাত এই দুটো জিনিস যতবার চাইবেন ততবার কিন্তু ফ্রিতে দেবে।
চলুন সবাইকে নিয়ে শুরু করি আজকের রেসিপি।
প্রথমে যেটা আমি করব সেটা হচ্ছে এরকম মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজকে এই চপারে রেখে আমি ভালোভাবে এটাকে চপ করে নিচ্ছি। অনেকটা পেঁয়াজ লাগবে, এই যে এতটা। আর আমি চারটে ডিম দিয়ে এই কারিটা বানাবো। আমি এখানে চারটে ডিম জলেতে সেদ্ধ করতে দিলাম। আমি এই ডিম সেদ্ধটা ওই দিকে বসিয়ে দিচ্ছি বার্নারে, আর এখানে প্রিপেয়ার করছি বাকি প্রিপারেশনটা। প্রথমে এই মিক্সিং জারে দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, তিন চারটে রসুন, দুটো টমেটো আর আট থেকে দশটা গোলমরিচ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এখানে চার পাঁচটা আলুর আমি হালকা হালকা খোসা রেখেই আলুটা ছাড়িয়ে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এতে একটু নুন আর হলুদ দিয়ে আগে ভালোভাবে ভেজে নেব। একটু আলুটা না লাল লাল করে ভাজবেন, যাতে একটুখানি ভালোভাবে ভাজাটা হয়। আর ঢাকা দিয়ে দিয়ে ভাজবেন, তাহলে একটু হালকা সেদ্ধও হয়ে থাকবে। আর মাঝে মধ্যে একটু নেড়ে দেবেন, তাতে খুব ভালোভাবে সব দিকটা ভালোভাবে ভাজা হবে। আর যে ডিমটা সেদ্ধ করেছিলাম সেটা সেদ্ধ হয়ে গেছে, তার গায়ে এভাবে ছুরি দিয়ে আমি কিছু কাটস লাগিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এই যে তেল আছে, এই তেলেই ডিমটাতেও একটু নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। ডিমটা না যখন ভাজবেন খুব বেশি ভাজবেন না, একটু হালকা লাল লাল করে ভাজবেন। খেয়াল রাখবেন ওপরটা যেন কোনো রকমভাবেই শক্ত শক্ত না হয়ে যায়। দেখাচ্ছি কীরকম হবে ভাজাটা। এইভাবে একটু নেড়ে ছেড়ে নেবেন, এই যে হয়ে গেছে। ঠিক এরকম ভাজবেন, এর বেশি কিন্তু ভাজবেন না। ডিম আর আলু আমার দুটোই ভাজা হয়ে গেল। এবার কড়াইতে যা তেল বেঁচে আছে সেই তেলের মধ্যে একটু জিরে আর একটা তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার যে পেঁয়াজটা আমি কুচিয়েছিলাম বা চপ করেছিলাম চপারে, ওটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজও কিন্তু খুব বেশি ভাজা হবে না, জাস্ট একটু ট্রান্সলুসেন্ট হবে। দেখুন পেঁয়াজ কিন্তু ট্রান্সলুসেন্ট হয়ে গেছে বা স্বচ্ছ হয়ে গেছে। এবারে এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টমেটোর, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে এটাকে একটুখানি কিছুক্ষণ ধরে কষাতে হবে, যতক্ষণ না এর থেকে আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। আচ্ছা, আঁচটা কিন্তু আমি কম করে দিয়েছি, এটা আস্তে আস্তে হোক, ততক্ষণ আমি দেখাচ্ছি আরও কিছু স্পাইসেস লাগবে, সেগুলো কি কি লাগবে। এই মশলার মধ্যে নিয়েছি ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান থার্ড স্পুন নিয়েছি হলুদ গুঁড়ো, ওয়ান থার্ড স্পুন নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, কারণ অনেকটাই লঙ্কা দেওয়া আছে, বেশি ঝাল হয়ে যাবে। এগুলো জল দিয়ে একটু গুলে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ওই যে ভেজে রাখা আলু আর ডিম রেখেছিলাম, তার থেকে শুধুমাত্র আলুটা দেবো এখন।
আচ্ছা, আলু দেওয়ার পরেও কিন্তু মশলার সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন কিন্তু ডিমটা দেব না। এবারে আঁচটা একটু বাড়িয়ে দিলাম আর এর মধ্যে পরিমাণ মতো জল, যতটা গ্রেভিতে লাগবে ততটা জল দিয়ে দিচ্ছি। এবারে এতে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আর একটু জলও লাগবে, জলও দিয়ে দিলাম। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পরে কিন্তু আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আলুটা যখন দেখবেন যে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তারপরেই আমরা এতে ডিমটা মেশাব। আচ্ছা, আমি ঢাকাটা খুলছি, এবার দেখে নিচ্ছি যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এতে যে ভেজে রাখা ডিমগুলো ছিল সেই ডিমগুলো মিশিয়ে দিলাম। ডিমগুলো মিশিয়ে দেওয়ার পরে একবার ভালোভাবে নেড়ে দেবেন, তারপরে এটাকে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবেন। আচ্ছা হ্যাঁ, এখানে বলি, এতে কিন্তু আমি এক্সট্রা কোনো গরম মশলা বা ঘি কিচ্ছু দেবো না। স্পাইস হোটেলে এইভাবেই রান্না করা হয় আর গরম গরম পরিবেশন করা। গরম গরম ভাতের সঙ্গে বেশি ভালো লাগে এটা খেতে, তবে রুটি দিয়েও খেতে পারেন রাতে। কেমন লাগলো রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.